নমস্কার, the report স্বাগত। স্থানীয় সমস্যা নিয়ে শুধুমাত্র দমদমের সিপিআইএম প্রার্থী নয়, জেরবার হতে হচ্ছে যাদবপুরের সিপিআইএম প্রার্থীকেও। সামনে নির্বাচন, প্রচারের জন্য হাতে রয়েছে আর মাত্র কয়েকটা সপ্তাহ। এই তীব্র গরমকে উপেক্ষা করে কর্মীদের সঙ্গে প্রচারে বেড়াচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী Srijan Bhattacharya. তার প্রচারে তেমন বৈভব না থাকলেও বহুবার পায়ে হেঁটে জনসংযোগ করতে দেখা গিয়েছে তাকে। কিন্তু এ প্রচারে ভোট প্রার্থনা করার বদলে তাদের কাছে উঠে আসছে একাধিক অভাব অভিযোগের কথা। এদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বারুইপুরের সাউথ গড়িয়া পঞ্চায়েতের ওরঙ্গ স্কুল মাঠ থেকে পায়ে হেঁটে প্রচার শুরু করেন সৃজন। গ্রামের রাস্তা ধরেই কিছু পথ এগোতেই সিপিএম প্রার্থীকে কাছে পেয়ে পানীয় জলের সমস্যা নিয়ে নিজেদের সমস্যার কথা তুলে ধরলেন স্থানীয় বাসিন্দারা।
একাই গুলিয়ে দিচ্ছ দাদা, এত কলেজে নিলে হয়।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাম প্রার্থী বলেন, প্রচারে বেরিয়ে রাস্তা, পানীয় জল সব অভিযোগ শুনতে হচ্ছে। তৃণমূল বলেছে গণতন্ত্র বাঁচানোর লড়াই, আমরা বলছি মানুষের রুজি রুটির লড়াই।
আলো, কল, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত মানুষ যেখানে যাচ্ছি প্রচারে বেরিয়ে শুনছি। এটা শুধু সাউথ গড়িয়ার ব্যাপার না। আমরা এই জন্য প্রথম দিন থেকে বলছি যে রুজি রুটির সমস্যার সমাধান করাটাই রাজনীতিবিদদের কাজ। তৃণমূল এখন বেরিয়ে রাস্তায় এইগুলো শুনছে, প্যাঁচে পড়েছে, এখন বলছে এইটা রুজি রুটির ভোট না, এইটা লোকসভা ভোট। কী সব শুনছিলাম, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব, এইসব বড় বড় শব্দ যার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, সেই সব এখন বলতে শুরু করেছে। কারণ বুঝতে পারছে যে যেই রুজি রুটির কথা আসবে, যেই জল, কল, রাস্তা, আলো, স্কুল, কলেজ, হাসপাতালের কথা আসবে, তৃণমূল প্যাচে পড়বে। মানুষ তাদেরকে ছেঁকে ধরছেন যে তোমরা পঞ্চায়েতে লুট করলে, তারপরে কি করলে, কোন কাজটা করলে, তোমাদের এমএলএ, এমপি সব মিলিয়ে। ফলত আমরা মানুষের কাছে গিয়ে বলছি যে জিততে হবে, জেতাতে হবে লাল ঝান্ডাকে।
সাংসদ তহবিলের একটা নির্দিষ্ট অর্থ হয় এবং তাছাড়াও এমপির যে ক্ষমতা তা প্রয়োগ করে মানুষের এই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব। সাউথ গড়িয়াতেও অভূতপূর্ব সাড়া পাচ্ছি, খুব ভালো সাড়া পাচ্ছি এবং মানুষ আমাদের ভরসা করতে চাইছেন। এখন ভোটটা সকলে নিজের মতো দিতে পারেন, সেইটা এনশিওর করাটা আমাদের কাজ।
বর্তমানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থান, অর্থাৎ বেঁচে থাকার জন্য একটি মানুষের এই মৌলিক অধিকারে পড়েছে দুর্নীতির ছায়া। ক্ষমতা এলে সেই আধার মেটাবার দায়িত্ব নিতে পারবেন তো এই প্রার্থীরা? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। মামুনি রায়, the report, Jadavpur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।